ভালো করে ধরো।
ধরছি।
কান্দে না কান্দে না, হয়ে গেছে পড়াই। চামড়াটা আছে। এই আলু মাঝে বুঝ লাগলো নাই।
এ সর্বনাশ, এটা কি হরছু নে? দেখছে গেন্দাটা কই গেল গা? টুনটুনিটা তো কারণ লাগবো, দায় আয় বই রইছে। এই যে খুঁজতাছি বাইর থেকে দৌড় মেরে আইলো, আর তো পাইতাছি না। এ গেন্দা আয় আয় তাড়াতাড়ি আয়, বেড়া গেছে গা।
এ বন্ধু কই রে? আরে ডরের কিছু নাই, আমিও কাটছি তুইও কাটই, ভালাই লাগবো।
ওরা ওরা আমার টুনটুনি কাটটা দিবার, আমি কাটতাম না।
এই কান্দা শব্দ কইতে আইতাছে। এই তুই এনে মরেছিস কে? দায় আয় মরেছে, চালা নাম হই।
আমি মুসলমানি হরতাম না। ওই আব্বা না, ওই জায়গা আমি কাটতাম না, আমার ডর রে ওই না।
ওই বাইল মারা নামা কদাই গেছে গা।
ওই নাম ওই দাই গেছে গা, আজকে কাটতো না।
না তোরা মিশা কথা কস, ওই বেড়া চাক্কু লয়ে বয়ে রয়েছে, গেলে পুষ্পারে কাটটা দিব।
এ বসা মুখিয়া, তোর বালা লাগে কইতাছি, এলাকার ব্যাগ পোলাবান মুসলমানি করে হারলো, চালায় নাম হই।
ওই না ওই না জায়গা তোরা, আমি মুসলমানি হরতাম না।
আর নাম ওই যা, টুনটুনি কাটু লাগতো না, নাম ওই স্কুলে যাই, পড়া দিছুলি তো লাগতো না।
এই সালাউদ্দিন গেছে কই? এ তোমার বুলার তাড়াতাড়ি লই আর লোক আছে, আর বহুত পুলাবান বয়ে রয়েছে, কাড়ের লাগবো তো এগুলা।
বাবা কান্দিস না, দায় নাই তো গেছে গা। এ সাত্তার মিয়া আইতাছি খারাও।
ওই লাগো, ওই যে ওই যে, ওই আব্বা না, ওই না, ওই না, কাটতাম না, আমি কাটতাম না,
হ্যাঁ জ্ঞান দেবে ফালবার গেলি গিয়া। আমি সাত্তার মিয়া তোমার বাহার ডাও কাটাইছি, তোমার বাপ তো তুমি ফাল পারছে না, বহুত পোলাবানে কাটাইছি, ওরা তো ফাল পারছে না, তুমি তোমার ওকে।
ওই না, কাটতাম না, কাটতাম না, কাটতাম না, না।
হ্যাঁ জ্ঞানদাটা শিক্ষা লাগাইছে গেলি গিয়া, ব্যাগটা কাটতাম না, একটু নি কাটবাম। এই চোখটা ধরুন।
আচ্ছা ধরতাছি।
হাই আমারে ধরো গেলি গিয়া, এই যে আরে ধরো।
আচ্ছা ও ধরছি।
আরে কা আমারে কে
ও মায়ো, কাটতে দিলে চলবো মায়ো, কাটতাম না মা গো, চাকুলা বেড়াইছে মা গো,
হাই গেন্দাটা তো বেড়া লাগাইছে। আরে বুঝতে না কে, কাইটটা দিলে বিয়া ওরা পাইবা।
কাটটা দিলে চলবো আমার মা গো, বিয়া হরণ লাগতো না আমার মা গো, চাকুলা বেটা কি কো আব্বা গো।
ভালো করে ধরো।
ধরছি।
ওই মা ও কাটতে আসছে গো।
আরে কাটছি না, হুই যা গেন্দাটা মরুন লাগাইছে, না কাটাই দিছি কে লাগাই দিছে। আমার লগে লগে কও ভাত খাইছো কি দিয়া?
আলু গুঁড়া চানা দিয়ে খাইছি।
তোমার নানির বাড়ি কোন?
নকরা।
যাইতে কতান লাগে?
মেলা সময় লাগে। ও মা গো, কাটতে আসছে মা গো।
কান্দে না কান্দে না, হয়ে গেছে পড়াই। চামড়াটা আছে। এই আলু মাঝে বুঝ লাগলো নাই।
এ সর্বনাশ, এটা কি হরছুন এনে?
আরে কিছু হইতো না, বইটার ছাইলো আইন জোড়া লাগাই দিতাছি।
ও আল্লাহ সালাউদ্দিন রক্ষা রো, ও আব্বা সালাউদ্দিন জলে জলে ফুদে ফুদে কাটতে আসছে মা গো, দায়ে কাটতে আসছে মা গো,
বালারে সাইডাই মাইরা বাইন্দা দেন।
হ্যাঁ কেন শিকার পারে না, পরে বেশি কাটতে যাবো গা, বাইন্দা দিতাছি। আর একটু আছে। হুম যাও যাও, হয়ে গেছে, যাও আর কান্দে না, যাও যাও।
কাটতে আসছে মা গো। আলি বালির চালি দিয়া ভাঙ্গা চুলার কালি দিয়া পেস মারছে আব্বা গো।